এক ছিল দুই বন্ধু, কচ্ছপ আর খরগোশ। দুজনেই ছিল ভীষণ কৌতূহলী। সেদিন খরগোশ তার বাড়িতে মজার খাবার খাচ্ছিল আর কচ্ছপ পায়চারি করছিল।
বন্ধু, চল আজকে একটু জঙ্গলে ঘুরে আসি।
চলোই না, অনেক দিন জঙ্গলে যাই না। তারা হাঁটতে হাঁটতে জঙ্গলের গভীরে গেল। পথে নানারকম গাছ, ফুল আর পাখি দেখে তারা খুশিতে মুগ্ধ হয়ে গেল। হঠাৎ দেখতে পেল এক বিশাল বটগাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। গাছটার চারপাশে অদ্ভুত নীরবতা, যেন সময় থেমে গেছে। কিছু একটা অদ্ভুত লাগছে। আমারও তাই মনে হচ্ছে। তারা কিছু না বলে বাড়ি ফিরে গেল। পথে ফেরার সময় দুজনেই গাছটার রহস্য নিয়ে ভাবতে লাগল।
বন্ধু, চল কালকে আবার গিয়ে দেখি, মনে হয় গাছটা জাদু করে।
ভালো কথা, চল কাল দেখা যাক। পরের দিন তারা আবার গাছের কাছে পৌঁছাল। এবার তারা ঠিক করল গাছের সাথে কথা বলবে। এই বটগাছ, তুমি কি আমাদের ইচ্ছা পূরণ করবে? কিন্তু বটগাছ কোনো উত্তর দিল না। বাতাসে পাতাগুলো শুধু সাঁই সাঁই শব্দ করল। তুমি কি আমাদের কথা শুনছ? তবুও কোনো সাড়া নেই। তারা একে অপরের দিকে তাকিয়ে হতাশ হয়ে পড়ল।
আমার মনে হয় গাছটা কেটে ফেলি।
না রে, এটা ঠিক হবে না। হয়তো গাছটার নিজের কোনো কারণ আছে চুপ থাকার।
যা হয় হোক, কালকে কেটে ফেলব।
পরের দিন সকালে তারা যাত্রা শুরু করল। পথে দেখা হল এক বৃদ্ধ কাঠবিড়ালির সাথে। এই যে বন্ধুরা, কোথায় যাচ্ছ? আমরা একটা বড় বটগাছ কাটতে যাচ্ছি। ওই গাছটা? ওটা কিন্তু অনেক প্রাণীর আশ্রয়, সাবধান। কিন্তু তারা বৃদ্ধ কাঠবিড়ালির কথা শোনেনি। তারা গিয়ে গাছটা কেটে ফেলল। গাছ পড়ার শব্দে পুরো জঙ্গল কেঁপে উঠল। চলো, আজকের মতো শেষ, বাড়ি গিয়ে বিশ্রাম করি। রাতে ঘুমিয়ে পড়ল তারা। কিন্তু সকালে উঠে দেখে তাদের সুন্দর বাড়ি ভেঙে জীর্ণ কুঁড়ে ঘরে পরিণত হয়েছে। চারপাশের গাছপালা মলিন, পাখিরা উধাও, যেন গ্রাম থেকে প্রাণ চলে গেছে।
ও না, আমার মনে হয় বটগাছটা কাটা আমাদের বড় ভুল হয়েছে।
তারা তাড়াতাড়ি সেই জায়গায় দৌড়ে গেল, কিন্তু সেখানে কেবল শুকনো কাঠ আর পড়ে থাকা ডাল।
আমরা কি করে ফেললাম?
দুজনেই কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে লাগল। তখনই আকাশে হালকা আলো জ্বলে উঠল, বাতাসে পাতার শব্দ শোনা গেল। বাড়ি ফিরে তারা অবাক হয়ে দেখল, পুরনো সুন্দর বাড়ি আবার ঠিক হয়ে গেছে, পাখিরা ফিরে এসেছে, ফুল ফুটেছে আর গ্রামের পরিবেশ আবার জীবন্ত। মনে রেখো, অন্যায় করে কারো ক্ষতি করো না, নইলে নিজেরও ক্ষতি হতে পারে।